হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি দেখাবো সুন্দর মতো। সবাই ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। এর মধ্যে আমি সুন্দর করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এটা দিয়ে সুন্দর করে লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব ভালো করে হাতের সাহায্যে। এরপরে এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কাটা, এটাকে সুন্দর করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি হচ্ছে নারকেলের রস। এটা আমি নারকেল কুড়িয়ে তারপর এটা রস বের করে নিয়েছি এখানে, আর কিছুটা নারকেলও নিয়েছি এখানে। এরপর এখানে তেল গরম করে সুন্দর করে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো আমি এখানে ভেজে নেব ভালো মতো। এটাকে সুন্দর করে লাল করে ভাজতে হবে। চিংড়ি মাছগুলো না ভালো করে না ভাজলে কিন্তু আমাদের মালাইকারিটা বেশি মজা হবে না। এর জন্য চিংড়ি মাছগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি এখানে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়ে আমি এক পাশে উঠিয়ে নিচ্ছি কিন্তু, এ দেখতেই পাচ্ছেন উঠিয়ে নিয়েছি লাল করে ভেজে। এরপরে আমি সেই একই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করা ছিল সেটা আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজ যেটা ব্লেন্ড করেছিলাম এখানে দিয়ে এটাকে সুন্দর করে এর মধ্যে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিক্স করে নেব। এরপর এখানে মশলাটা দিয়ে নেব। আমি সুন্দর করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচ, আর লবণ দিচ্ছি কিছুটা। এটাকে সুন্দর করে মাখিয়ে নেব আমি মশলাটা পেঁয়াজের সাথে। এরপর আদা রসুন বাটা সামান্য পরিমাণে দিয়েছি। চিংড়ি মাছের মধ্যে বেশি একটা না দিলেও চলে। এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। এরপরে আরও কিছুটা পানি দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি আমি। এরপর এখানে আমি সুন্দর করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। এটা একটু টেস্ট ভালোর জন্য, অনেকে পারলে সসও দিতে পারেন। টমেটো কুচিটা আমি ব্যবহার করেছি। এরপর ভাজা চিংড়িগুলো এটাকে দিয়ে আমি সুন্দর করে এটাকে কিন্তু আবার চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব ভালো করে। দেখতেই পাচ্ছেন এখানে আমি কষিয়ে নিয়েছি কিন্তু, এটাকে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে কষানোর পর। এটা কিন্তু আমার প্রায় হয়ে আসতেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি যে নারকেলের এইটা রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো আবার এর মধ্যে ভালো মতো। এরপর এর মধ্যে কিছুটা আবার পানিও ব্যবহার করতে হবে আমাদের, কিন্তু বেশি ঘন করা যাবে না। এখানে পানি ব্যবহার করে নিচ্ছি। আমাদের মালাইকারিটা রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন। এরপর এটাকে আমি সুন্দর করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটে এসেছে আমাদের মালাইকারিটা। এটাকে ভালো মতো এরপর আপনারা কিন্তু এর মাঝপথে লবণ টেস্ট করে নেবেন, যার যেমন প্রয়োজন লবণ তেমন দিয়ে নেবেন। এ দেখতে পাচ্ছেন আমার মালাইকারিটা সুন্দর করে হয়ে গেছে। এখানে আমি পরিবেশন করে নিয়েছি বাটির মধ্যে। কত সুন্দর লাগছে, আপনারাই বলবেন কেমন হয়েছে মালাইকারিটা আমার রান্না করা।
এরকম মালাইকারি হলে বাসার সবাই পেট ভরে ভাত খাবে। বাসার মধ্যে দেখবেন সবাই মজা করে ভাত খাবে। মালাইকারি পেলে আপনার হাজব্যান্ডও খুশি হয়ে যাবে মালাইকারিটা পেলে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমিও খেয়ে নিচ্ছি, কারণ মালাইকারি দেখে লোভ সামলাতে পারিনি, এর জন্য আমিও ভাত নিয়ে খেয়ে ফেলছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।